আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে গ্রামারের খুবই বেসিক দুটি বিষয় নিয়ে কথা বলবো। একটি হচ্ছে ফাইনাইট ভার্ব বা সমাপিকা ক্রিয়া, আরেকটি হচ্ছে Non Finite Verb বা অসমাপিকা ক্রিয়া। সাথে আছি আমি Mohammad Akram Hossen. শুরুতে আমরা দেখব যে ফাইনাইট ভার্ব বলতে কি বোঝায়। মূলত ফাইনাইট ভার্ব হলো ওই ভার্ব যেই ভার্ব একটি সার্থক বাক্য গঠন করার জন্য বাক্যে থাকা আবশ্যক, তাকে ফাইনাইট ভার্ব বলে। অর্থাৎ যেই ভার্বটি বাক্যে থাকা আবশ্যক তাকে আমরা ফাইনাইট ভার্ব বলি। অন্যভাবে যদি বলি, যেই ভার্বটি বাক্যের person, number এবং টেন্স অনুযায়ী পরিবর্তিত হতে থাকে তাকে আমরা ফাইনাইট ভার্ব বলি। আবার আবার বলছি, যেই ভার্বটি বাক্যের person, number এবং টেন্সের পরিবর্তনের সাথে সাথে নিজেও পরিবর্তিত হতে থাকে তাকে আমরা ফাইনাইট ভার্ব বলে থাকি। যেমন গো একটি ফাইনাইট ভার্ব। আমরা যদি কয়েকটি বাক্যে গোটির অ্যাপ্লিকেশনটি দেখি, যেমন হি একটি থার্ড পারসন এবং সিঙ্গুলার নাম্বার, এই জন্য গোটি গোস হয়ে গিয়েছে। আবার দে একটি থার্ড পারসন কিন্তু প্লুরাল নাম্বার, এই জন্য গোসটি আবার গো হয়ে গিয়েছে। আই একটি ফার্স্ট পারসন কিন্তু ইয়েস্টারডে পাস্ট ইনডিফিনিট টেন্সের ইন্ডিকেটর, এই জন্য গোটি আবার ওয়েন্ট হয়ে গিয়েছে, অর্থাৎ পাস্ট ইনডিফিনিট টেন্সের ভার্বে রূপান্তরিত হয়ে গিয়েছে। এই জন্য আমরা বলতে পারি যেই ভার্ব বাক্যের person, number এবং টেন্সের পরিবর্তনের সাথে সাথে নিজেও পরিবর্তিত হতে থাকে তাকে আমরা ফাইনাইট ভার্ব বলে থাকি। Non Finite ভার্বের ক্ষেত্রে যদি বলি যে Non Finite Verb হচ্ছে ওই ভার্ব যেই ভার্ব বাক্যে থাকা আবশ্যক নয়, বাক্যে থাকতেও পারে নাও থাকতে পারে। অন্যভাবে যদি বলি, যেই ভার্ব বাক্যের person, number এবং টেন্সের পরিবর্তনের সাথে সাথে নিজে কোনো ধরনের পরিবর্তিত হয় না তাকে Non Finite Verb বলা হয়। যেমন টু গো একটি Non Finite Verb. বাক্যে যদি আমরা একটু দেখি, এখানে তিনটি বাক্য রয়েছে, তিনটি বাক্যে নিডস, নিড যে ভার্বটি এটি হচ্ছে ফাইনাইট ভার্ব। আমরা দেখতে পাচ্ছি যে নিডস, নিডটি কখনো নিডস হয়ে গিয়েছে, কখনো নিড হচ্ছে, কখনো নিডেড হচ্ছে, কিন্তু টু গো একটি Non Finite Verb. আমরা যদি একটু দেখি যে to go, to go, to go কোনো ক্ষেত্রেই টু গোটি পরিবর্তিত হচ্ছে না। Non Finite Verb tense এবং নাম্বার অনুযায়ী পরিবর্তিত হচ্ছে, কিন্তু টু গো তিনটি বাক্যে একই রকম রয়ে গিয়েছে। অর্থাৎ যেই ভার্ব বাক্যের person, number এবং টেন্স অনুযায়ী নিজে পরিবর্তিত হয় না, অর্থাৎ যেই ভার্ব person, number এবং টেন্সের পরিবর্তনের সাথে সাথে নিজে কোনো ধরনের পরিবর্তিত হয় না তাকে Non Finite Verb বলা হয়। এখন আমরা দেখব যে কোনগুলো কোনগুলো ফাইনাইট ভার্ব, অর্থাৎ কোন ভার্বগুলো ফাইনাইট ভার্ব হিসেবে কাজ করবে। প্রেজেন্ট ইনডিফিনিট ফর্মের যত ভার্ব রয়েছে, অর্থাৎ আমরা একটা এক্সাম্পল দিচ্ছি গো দিয়ে, সেটি হচ্ছে গো এবং গোস, এই ভার্বগুলো অলওয়েজ ফাইনাইট ভার্ব। এবং পাস্ট ইনডিফিনিট ফর্মের যত ভার্ব রয়েছে, যেমন গো এর ওয়েন্ট, তারপর ওয়াকের ওয়াকড, এই সমস্ত ভার্বগুলো হচ্ছে পাস্ট ইনডিফিনিট ফর্মের, এই জন্য এগুলো ফাইনাইট ভার্ব। অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট ফর্মে যত ভার্ব রয়েছে এবং পাস্ট ইনডিফিনিট ফর্মের যত ভার্ব রয়েছে সমস্ত ভার্ব হচ্ছে ফাইনাইট ভার্ব। আমরা এখন যদি একটু দেখি যে নন ফাইনাইট ভার্ব তাহলে কোনগুলো? হ্যাভিং প্লাস ভি থ্রি, অর্থাৎ হ্যাভিং প্লাস পার্টিসিপল হচ্ছে নন ফাইনাইট ভার্ব। যেমন আমরা একটা এক্সাম্পল দেখছি যে হ্যাভিং গন, এটি হচ্ছে non finite verb. Infinitive to plus verb, অর্থাৎ টু প্লাস ভার্ব যেটিকে আমরা ইনফিনিটিভ ইনফিনিটিভ বলছি। আমরা একটা এক্সাম্পল দেখছি যে টু গো, এই ইনফিনিটিভটি always non finite verb. Gerund, যেটি কিনা ভার্ব প্লাস আইএনজি, এক্সাম্পল আমরা দেখছি যে গোয়িং, এটি এটি নন ফাইনাইট ভার্ব। আবার পার্টিসিপলের কথা যদি বলি ভি থ্রি, যেমন গন একটি পার্টিসিপল, এটিও নন ফাইনাইট ভার্ব। কিন্তু জিরান্ড এবং পার্টিসিপলের ক্ষেত্রে জিরান্ড এবং পার্টিসিপলের ক্ষেত্রে এরা আপাতত নন ফাইনাইট ভার্ব। কিন্তু জিরান্ড এবং পার্টিসিপলের পূর্বে যদি অক্সিলারি বসানো হয়, যেমন জিরান্ডের পূর্বে যদি বি অক্সিলারি অর্থাৎ am is are was were বসানো হয়, তাহলে এই জিরান্ডটি ফাইনাইট ভার্বে কাজ করবে। যেমন গোয়িংটা এটি জিরান্ড, এই জন্য এটি নন ফাইনাইট ভার্ব। কিন্তু গোয়িং এর পূর্বে যদি আমি বি ভার্ব যোগ করি, যেমন am going, is going, are going, তাহলে এগুলো ফাইনাইট ভার্বে রূপান্তরিত হয়ে যাবে। আবার পার্টিসিপল যেমন গন, এটি একটি নন ফাইনাইট ভার্ব, কিন্তু গনের পূর্বে যদি have auxiliary বসানো হয়, যেমন have gone, has gone, had gone, তাহলে এই have gone, has gone, had gone finite ভার্বে রূপান্তরিত হয়ে যাবে। যেমন আমরা দেখছি গোয়িংটি হচ্ছে নন ফাইনাইট ভার্ব, কিন্তু is going, am going, was going এগুলো আবার ফাইনাইট ভার্ব। গনটি নন ফাইনাইট ভার্ব, কিন্তু has gone, have gone, had gone হচ্ছে ফাইনাইট ভার্ব। আসসালামু আলাইকুম, আজকে এতটুকুই। ইনশাআল্লাহ অতি সত্বর আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে সাক্ষাৎ করব। আর আপনাদের কাছে আপনাদের কাছে অনুরোধ রইল জব লাইন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।